হোক না সে হাসিনা কি বা খালেদা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সমস্ত সাহাবায়ে কেরামরা চিন্তায় পড়ে গেলেন, বিষণ্ণ হয়ে গেলেন। নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ,
আমরা তো বড় ভয়ের মধ্যে পড়ে গেলাম, বড় আশঙ্কার মধ্যে পড়ে গেলাম।
এমন একটা আয়াত আপনার প্রতি অবতীর্ণ হয়ে গেল, আমরা তো সবাই এর ভিতর অন্তর্ভুক্ত হয়ে যাব। নবী গো, পৃথিবীতে কি এমন কোন মানুষ আছে নাকি যে শিরক করে না, যে নিজের উপরে জুলুম করে না? সবাই তো এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নবী আমার ডেকেই বললেন, সাহাবীরা রে, তোমরা বুঝতে ভুল করেছ। এখানে আল্লাহ তাআলা কি বলেছেন তোমরা এখনো বুঝতে পারো নাই। রব্বুল আলামিন এখানে বলেছেন, তোমরা যারা ঈমান আনার পরে তোমরা তাদের ঈমানকে শিরক দ্বারা যদি কলুষিত না করো, তাহলে তোমাদের কোনো ভয় নেই, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করবেন এবং তোমাদেরকে নিরাপত্তা লাভ করাবেন। অতএব তোমরা যদি শিরক না করো তাহলে তোমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই।
কি বা নমরুদ হোক না সে ফেরাউন, কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না তো কোন পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না তো কোন পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, হোক না সে হাসিনা কি বা খালেদা,
কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকে ও ছেড়ে দিল না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকে ও ছেড়ে দিল না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, হোক না সে হাসিনা কিবা খালেদা, কেউ ভবে চিরকাল রয় না। সকলে আরেকবার জবানটা ছেড়ে দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত সূরা আল মায়েদার মধ্যে রব্বুল আলামিন জালিমদের পরিচয় জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন ঘোষণা করেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ বলেন, জালিম তো তারা যারা আমার নাজিলকৃত কোরআন দিয়ে জমিনের মধ্যে বিচার করে না, তারাই হলো জালিম। এক নম্বর পরিচয় পেয়েছেন। গত পঞ্চাশটি বছর এই পৃথিবীতে আমি, আমার বয়স সাতাশ বছর, আমি এই পৃথিবীটাকে শাসন করেছে যারা, একটু ধারাবাহিকভাবে মিলিয়ে নেবেন। এই পৃথিবীতে শাসন করেছে বাবা আমাদের এই বাংলাদেশটা বাবা কিছু বছরে শাসন করেছে কিনা, এরপরে আমাদের চাচা রংপুরের শাসন করেছে কিনা, কথা বলতে হবে বাবা। এরপরে বুবু শাসন করেছে কিনা, আমাদের ভাবি শাসন করেছে কিনা। আমার ভাইরা গো, সর্বশেষে যে বুবু শাসন করলো পনেরোটি বছর, এই দেশের পঞ্চাশ বছরের স্বাধীনতার হলো, বলেন তো দেখি কেউ কি কোনোদিন কোরআন দিয়ে পৃথিবীটা শাসন করেছে নাকি? আপনাদের কি মনটা চায় না যে আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যেন সবাই কোরআন দিয়ে দেশটা চালায়?
মনটা চাই কিনা? আমি তো এখন প্রতিদিন একটাই দোয়া করি, আল্লাহ এই দুনিয়ায় আমরা অনেকের শাসন দেখেছি, আর দেখতে চাই না। এখন আমরা একটাই দেখার বাকি, সেটা হলো এই কোরআনের শাসন। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেওয়া যাবে? আপনি যেখানে সেখানে ভোট দেওয়ার কারণে পঞ্চাশটা বছর এই কোরআনের শাসন থেকে পৃথিবী মাহরুম হয়ে গেছে, বাংলাদেশ মাহরুম হয়ে গেছে। সাবধান, যারা এই কোরআনের শাসন করবে না তারা কি হবে? জালিম। প্রমাণ পাইছেন সূরা মায়েদার কয় নম্বর? পঁয়তাল্লিশ নম্বরে। এবার রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জালিমদের পরিচয়গুলো দিতে গিয়ে এবার কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে জানায় দিলেন, ওয়ামান আযলামু মিম্মান মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মুমিন তো তারাই যারা কোরআনুল কারীম তেলাওয়াত করলে যাদের অন্তরটা বিগলিত হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করলে পরে মুমিনদের ঈমান বৃদ্ধি পায়। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য আয়াতের ভিতরে এই কথাটা বলেছেন যে মুমিনরা হলো তারাই যাদের কোরআনুল কারীম সঙ্গে তাদের সম্মুখে যখন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানটা বৃদ্ধি হয়। আমি কিন্তু আগেই বলেছি কোরআনুল কারীমের বাইরে, হাদিসের বাইরে আজগবি কোনো কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আট নম্বর সূরা, কত নম্বর? আট নম্বর সূরা, সূরা আনফালের দুই নম্বর আয়াতে রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক বলেন, মুমিনরা তাদের সম্মুখে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, শোনার সঙ্গে সঙ্গে তাদের ঈমানটা বৃদ্ধি হয়। তাহলে বলেন তো, আপনারা কি ঈমানকে বাড়াইতে চান না ঈমানকে কমাইতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিমদের দুই নম্বর পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন বলেন, জালিম তো হলো তারাই যারা আল্লাহর ঘর মসজিদের ভিতরে মানুষগুলোকে, আল্লাহর ঘর মসজিদের ভিতরে ইমাম সাহেব প্রতিদিন প্রতি জুমার মধ্যে সুন্দর সুন্দর বয়ান করে আপনাদেরকে শোনায় কিনা বলেন তো? দেখবেন বিগত পনেরোটি বছর ইমাম সাহেবকে সঠিকভাবে কথা বলতে দেয় নাই। আমরা ওয়াজ করেছি, আমাদেরকে স্লিপ দিছে, হুজুর এটা এটা বলবেন, এটা এটা কিন্তু বলা যাবে না। সবচেয়ে দুঃখের বিষয় হলো গতকালকের একটা ঘটনা, আমাদের নীলফামারী ডিস্ট্রিক্টের একজন বড় ভাই, নাম হলো আবু বকর সালিহি, উনি মুফতি আমির হামজার কণ্ঠে ওয়াজ করেন, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা। ওনাকে স্টেজের ভিতরে মিজানুর রহমান আজহারি যে বলেছিল এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি, শুনছেন না? এই কথাটা কিন্তু উনি কাউকে ইন্ডিকেট করে বলেনি। এই বাংলাদেশে উনপঞ্চাশটা উনচল্লিশটা রাজনৈতিক দল আছে, কারো নাম কিন্তু ইন্ডিকেট করে বলছে নাকি, কিন্তু একদল লোক ওটাকে নিজেদের গায়ে মেখে নিয়েছিল। ওই লোকগুলাই কালকে ওই ওই আমাদের ওই যে ভাই যার কথা বলছিলাম, মির্জা আবু বকর সিদ্দিক সালিহি, তাকে স্টেজের ভিতরে এক নেতা, আমি ওই দলের নামটাও নিতে চাচ্ছি না, এত নিকৃষ্ট হয়ে গেছে তারা, স্টেজের ভিতরে বক্তার গায়ে হাত তুলেছে। কত বড় সাহস! আমি তোমাকে এখান থেকে জানাইতে চাই, বাংলার এই মস্তনদে গত পনেরোটি বছর যে জুলুম হয়েছে, সেই জুলুমের দিকে যদি তোমরা হাঁটো, ওই স্বৈরাচার যেদিক দিয়ে পালিয়ে গেছে, সে তো হেলিকপ্টার ওঠার সুযোগ পেয়েছে, তুমি কিন্তু হেলিকপ্টারে ওঠার সুযোগও তোমাকে বাংলার জনগণ দেবে না, এখন ঠিক কিনা? এই পৃথিবী কারণা, এই বাংলার জমিন হলো মুসলমানদের জমিন, কোন নাস্তিক বেঈমানের এখানে কোনো স্থান। যারা এরকম আলেম ওলামাদের গায়ে হাত তোলে তারা মানুষ নামের কুলাঙ্গার, তারা চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ। এর উদাহরণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একশো উনআশি নম্বর আয়াত, সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলছেন। ওইদিকে গেলে আলোচনা লম্বা হবে, আর গেলাম না, আপনারা বাসায় যায় দেখবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত প্রকার জুলুম হয়, আমি বলছিলাম জুলুমগুলো কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হল আল্লাহর উপর জুলুমকারী জালেম। পয়েন্ট তিনটা মুখস্থ করে নেন। জুলুম কয় প্রকার?
জালিম হলো তিন প্রকার। এক নম্বর হলো আল্লাহর উপর জুলুমকারী জালেম, দুই নম্বরে নিজের উপর জুলুমকারী জালেম, তিন নম্বরে হলো মানুষ এবং আল্লাহর সৃষ্টির উপরে জুলুমকারী জালেম। পৃথিবীতে যতগুলো জালেম হয়, যতগুলো যত প্রকারের মানুষ জুলুম করে, এই তিন ক্যাটাগরির ভিতরে সীমাবদ্ধ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার শুন এক নম্বর কি বললাম, জালিমের প্রকারভেদ, আল্লাহর পর জুলুমকারী জালেম। আল্লাহর উপর মানুষ আবার কিভাবে জুলুম করে, আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসে। এক নম্বর জালিম কারা? যারা আল্লাহর প্রতি জুলুম করে। আল্লাহর প্রতি আবার কিভাবে মানুষ জুলুম করে? কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, মানুষ আমার প্রতি জুলুম করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি রব্বুল আলামিন আমাদেরকে কেন তৈরি করেছেন জানেন নাকি? আল্লাহ আমাদেরকে কেন তৈরি করেছেন, কেন সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন আমাদেরকে কেন তৈরি করলেন? রব্বুল আলামিন কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে জিন এবং ইনসানকে কেবলমাত্র শুধুমাত্র অনলি ফর রিজন প্রেয়ার পর আল্লাহ আল্লাহকে প্রার্থনা করার জন্য আমি তোমাদেরকে তৈরি করেছি। অথচ রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদতের জন্য জিন এবং ইনসানকে তৈরি করলেন, মানুষকে তৈরি করলেন। আজকে সেই মানুষগুলো আল্লাহর ইবাদত ভুলে গিয়ে আল্লাহর সৃষ্টির কাছে মাথা নত করে আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিনের কাছে মানুষ জুলুম করে কিভাবে? আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে আর জুলুম দ্বারা জুলুম দ্বারা তাদের ঈমানকে কলুষিত করেনি, ঈমানকে নষ্ট করেনি, তাদের জন্য দুইটা জিনিস রয়েছে। একটা হলো নিরাপত্তা এবং তারাই হলো সঠিক পথ প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে এই ঈমানকে শিরক দ্বারা নষ্ট করেনি, জুলুম করে নষ্ট করেনি, তাদের জন্য কয়টা পুরস্কার? দুইটা। একটা হলো তারা নিরাপত্তা লাভ করবে, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করবেন। আর একটা তারা হবে সৎ পথ প্রাপ্ত, তারা হলো হেদায়েত প্রাপ্ত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আয়াতের শানে নজুলে তাফসীর ইবনে কাসির সহ যতগুলো তাফসির রয়েছে অধিকাংশ তাফসিরের ভিতরে মুফাসসিরিন কেরামরা বলেন, এই আয়াত যখন বিশ্ব নবীর উপরে নাজিল হলো, বিশ্বনবী যখন সাহাবা ইকরামদেরকে এভাবে যখন বলতেছিলেন, শোনো তোমরা যারা ঈমান এনেছ, ঈমান দ্বারা তোমাদের ঈমানের উপরে তোমরা শিরক দ্বারা ঈমানকে যদি নষ্ট করে ফেলো, তার যদি নষ্ট না করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নিরাপত্তা দান করবেন এবং তোমাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে দিবেন। যখন এই আয়াত নাজিল হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সমস্ত সাহাবায়ে কেরামরা চিন্তায় পড়ে গেলেন, বিষণ্ণ হয়ে গেলেন। নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বড় ভয়ের মধ্যে পড়ে গেলাম, বড় আশঙ্কার মধ্যে পড়ে গেলাম। এমন একটা আয়াত আপনার প্রতি অবতীর্ণ হয়ে গেল, আমরা তো সবাই এর ভিতর অন্তর্ভুক্ত হয়ে যাব। নবী গো, পৃথিবীতে কি এমন কোন মানুষ আছে নাকি যে শিরক করে না, যে নিজের উপরে জুলুম করে না? সবাই তো এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নবী আমার ডেকেই বললেন, সাহাবীরা রে, তোমরা বুঝতে ভুল করেছ। এখানে আল্লাহ তাআলা কি বলেছেন তোমরা এখনো বুঝতে পারো নাই। রব্বুল আলামিন এখানে বলেছেন, তোমরা যারা ঈমান আনার পরে তোমরা তাদের ঈমানকে শিরক দ্বারা যদি কলুষিত না করো, তাহলে তোমাদের কোনো ভয় নেই, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করবেন এবং তোমাদেরকে নিরাপত্তা লাভ করাবেন। অতএব তোমরা যদি শিরক না করো তাহলে তোমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে আল্লাহ তাআলা বললেন আল্লাহর সঙ্গে শিরক করা হলো সবচেয়ে বড় জালিম। পৃথিবীতে সবচেয়ে বড় জালিমকে বলেন যে আল্লাহর সঙ্গে শিরক করে, এই পৃথিবীতে সবচেয়ে বড় জালিম হলো সে যে আল্লাহর সঙ্গে শরীক করে, আল্লাহ সৃষ্টির সামনে মাথাটা নত করে দেয়, অথচ মাথা নত হওয়ার কথা ছিল বলেন তো কোথায়? আমরা যে প্রতিদিন নামাজের মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে কথা বলি, আল্লাহ তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। যেই না মসজিদ থেকে বাইর হয় মুনাফিক মার্কা মুসলমান মসজিদের ভিতরে নামাজের মধ্যে দাঁড়ায় বলতেছে আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আবার মসজিদ থেকে যেই বাইর হয়েছে সেই মানুষের কাছে হাত পাতে, মাজারে যায় মা বোনেরা সন্তানের জন্য, যায় কিনা আপনাদের এদিকে যায় না? মাজারে যায় সন্তানের জন্য, সন্তান হয় না। বলেন তো দেখি সন্তান দেওয়ার মালিককে? সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। সন্তান পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না। অনেকের সন্তান হয় না, অনেকের কন্যা হয়, খালি মেয়ে হয়, মন খারাপ। আপনাদের এদিকে মন খারাপ করে না? অনেকের খালি ছেলে হয়, মেয়ে চায়, আবার অনেকের মেয়ে হয় ছেলে চায়, আবার কারো হয় না। আচ্ছা, সন্তান দেওয়ার মালিককে না দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিয়াল্লিশ নম্বর সূরা, সূরার ভিতরে উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মান ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের রাজত্ব আল্লাহর হাতে, তিনি যাকে চান তিনি তাকে সৃষ্টি করেন, যাকে চান তিনি কন্যা সন্তান দেন। লিমাইয়াশা ইয়া হাবুলি মাইয়াশা ইনাসাও, যাকে চান তিনি কন্যা দেন। আবার বলেন ইয়া হাবুলি মাইয়াশা উদ্দুকুর, যাকে চান তিনি পুত্র সন্তান দেন। তাহলে আজকে থেকে মাজারে যা চাবেন নাকি? কার কাছে চাইতে হবে? সব সময় কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। এরপর রব্বুল আলামিন ওই সূরা সূরার পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আও ইউযাইয়ুহুম যুকরানা ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ যাকে চান পুত্র দেন, কন্যাও দেন, আবার যাকে চান বন্ধা করে দুনিয়াতে পাঠান, তার কোনো সন্তান দেন না। তাহলে বলেন তো দেখি সন্তান দেওয়ার মালিকটাকে? আজকে থেকে আমরা সন্তানের জন্য কোনো মাজারে সেজদা করব নাকি? কোনো মাজারে যা গরু নিয়ে দৌড়াবেন নাকি? বকরি নিয়ে দৌড়াবেন নাকি? ওই গরু বকরি বিক্রি করে জবেহ করে আপনার পিতামাতাকে খাওয়ান, গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেন, তারপরে মাজারে দেওয়ার কোনো দরকার নাই। এত কমন সেন্সের অভাব, মাজার যিনি শুয়ে আছেন তার কি কোনো ক্ষমতা আছে নাকি? ক্ষমতা সমস্ত ক্ষমতার মালিককে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন সূরা মুলকের এক নম্বর আয়াতের ভিতরে বলেন, পৃথিবীর সমস্ত শক্তির মহা উৎস হলো আল্লাহ তাআলার হাতে। সমস্ত শক্তির উৎস কে বলেন তো? সমস্ত শক্তিশালী সর্বশক্তিমান হলো আল্লাহ তাআলা। যা কিছু চাইবো আমরা কার কাছে চাইবো বলেন তো?